পুরুলিয়া ক্রমশ বাংলার ভ্রমণ মানচিত্রে একটি শীর্ষবিন্দু হয়ে উঠছে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর আদিবাসী জীবন, বসন্তকালে ফুলের বাহার, এই নিয়ে সপ্তাহান্তের ছুটি থেকে 4-5 দিনের বেড়ানোর জন্য পুরুলিয়া এক আদর্শ ঠিকানা। গড়ে উঠছে নতুন নতুন বেড়ানোর জায়গা এবং থাকার জায়গা। তেমনই একটি জায়গা সম্পর্কে আজ বলতে এলাম, যা পুরুলিয়ার বারেডি গ্রামের প্রান্তে অবস্থিত। অযোধ্যা পাহাড়ের দরজা বাঘমুন্ডি, ছৌ মুখোশ শিল্পীদের গ্রাম চড়িদা পেরিয়ে আর সামান্য এগিয়ে গেলেই এক অল্প চেনা গ্রাম বারেডি। সেখানেই পাহাড়ের কোলে এক লুকোনো উপত্যকার মধ্যে তৈরি হয়েছে বারেডি ইকো ক্যাম্প। একদম ব্যতিক্রমী প্রাকৃতিক পরিবেশে দলছুট পর্যটকদের নিরালায় নিভৃতে অবকাশ যাপনের ঠিকানা বারেডি ইকো ক্যাম্প। চারদিকে লাল মাটির উথাল পাথাল মালভূমি, ছবির মতো আদিবাসী গ্রাম, অরণ্য অধ্যুষিত পাহাড় ঘিরে রেখেছে তিন দিক। তার মধ্যে উল্লেখযোগ্য হল শিবের আবাসস্থল মহাদেব বেড়া, যেখানে একটি শিবের ব্যতিক্রমী মন্দির এবং ছোট্ট একটি ঝোড়া রয়েছে। আর খানিক দূরে ট্রেক করে যেতে হয় কুহুবুরু পাহাড়ে। বারেডি ইকো ক্যাম্পে একসারি সুইস টেন্টে আধুনিক থাকার ব্যবস্থা, প্রতিটিতেই রয়েছে অ্যাটাচ বাথ, আর সামনে সুন্দর করে সাজানো ফুলের বাগান, গাজিবো রয়েছে পর্যটকদের আড্ডা মারার, বিশ্রাম নেবার জন্য, ক্যাম্প ফায়ার করার জন্য। অর্গানিক উপায়ে ফুল ছাড়াও শাকসবজির চাষ করা হচ্ছে, যা পর্যটকদের লাঞ্চ এবং ডিনারের সময় প্লেটে সাজিয়ে দেওয়া হয়। তৈরি করা হচ্ছে নিজস্ব পোলট্রি ফার্ম, সাজিয়ে তোলা হচ্ছে একটি সুন্দর স্থানীয় শিল্পীদের আঁকা দেওয়াল চিত্রে শোভিত কটেজ। বারেডি ইকো ক্যাম্পের চারপাশে পাহাড় ও অরণ্য ঘেরা প্রকৃতি। সারাদিন সূর্যের সরে যাওয়ার সঙ্গে সঙ্গে রং বদলায়, রূপ বদলায়। ভোরবেলা মনে হয় যেন কোনো হিল স্টেশনে চলে এসেছি। বেলা বাড়লে তার সৌন্দর্য আবার বদলে যায়। সুইস টেন্টের সামনে বসে সেই সৌন্দর্য দেখেই দিন কেটে যায়। তাছাড়া এখান থেকে পুরুলিয়ার যে কোনো পরিচিত এবং অপরিচিত ট্যুরিস্ট স্পটে বেড়াতে যাওয়া খুব একটা কঠিন কিছু নয়। দরকার হলে ইকো ক্যাম্প থেকে গাইড নিয়ে আশপাশের বিভিন্ন পাহাড় যেমন মহাদেব বেড়া, কুহুবুরু ও অন্যান্য স্থানে বেরিয়ে আসা বা ট্রেক করে আসা যায়, ঘুরে আসা যায় ক্যাম্পের নিচে এক দুর্ভেদ্য অরণ্য থেকে।
এখানে যেদিকেই যান না কেন নৈসর্গিক সৌন্দর্যের নতুন নতুন দরজা যেন একের পর এক হাট হয়ে খুলে যেতে থাকে। একটু দূরে মহাদেব বেড়া পাহাড়ের ঢাল থেকে ক্যাম্পটাকে পটে আঁকা ছবির মতো দেখায়। বিশেষ করে বিকেলবেলা সূর্যাস্তের ঠিক আগে এ জায়গার সৌন্দর্য এক কথায় অসাধারণ। মহাদেব বেড়া থেকে সূর্যাস্তের দৃশ্য সহজে ভোলা যাবে না। সূর্যাস্তের পরে নির্জনতার দিক থেকে বারেডি ইকো ক্যাম্প যেন পৃথিবীর শেষ স্টেশন কিংবা হাফওয়ে টু হেভেনও বলা যেতে পারে। ভিডিওর ডেসক্রিপশন অংশে বারেডি ইকো ক্যাম্প বুকিংয়ের জন্য দরকারি ফোন নম্বর দিয়ে রাখলাম।